ওই যাই গো, আমার জীবনটা তেনা তেনা করার লাইগা সারা দিন রাত আমার টিপ্পা টিপ্পা একবারে দশ বঙ্গ বানাইলেছে।
ওই কি কইলা?
কেন শুনতে পাও নাই কি কইছি আমি?
তোর সাহস থাকলে আরেকবার ক।
কে তোমার কি আমি ভয় পাই? সারা দিন রাত আমার টিপ্পা টিপ্পা শরীরের ব্যথা ধরাই দিছ, আমার দিয়ে এত টেহা কামাইতেছ, যখন বলি আমার একটু হসপিটালে লইয়া যাও তখন তো তোমার নিচের লুঙ্গি উপরে উঠতে যায়, আর আমার টিপতে খুব মজা লাগে।
ধুর বেড়া, তুই একটু বেশি কথা কস। তোরে যে হসপিটাল নিয়ে যামু, তোর তো সবই বালা, তোরে এখন হসপিটাল নিয়ে গেলে আমার অযথা টিয়া খরচ হইতো না।
কি কইলা? তোমার কাছে থাকি আর আমার জীবনটারে তেনা তেনা করতে চাই না, আমি চললাম। তোমার কাছে থাকার চেয়ে আমার জীবনটারে ব্লাস্ট করে দেওয়া অনেক ভালো। টাটা, বাই বাই, ভালো থাকো। হ্যালো গাইজ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আপনি যদি এমন ধরনের ভিডিও পেতে চান, আর আপনি যদি ফ্রিল্যান্সিং বিষয়ে যদি ভিডিও পেতে চান, তাহলে এই ভিডিওর উপরে লিঙ্কে ক্লিক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সেখানে নতুন নতুন ফ্রিল্যান্সিং বিষয়ক এবং কি এই ধরনের মজার ভিডিও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।